Hello students, welcome welcome to our new channel Adda twenty four seven Smart School Bengali. যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি জলদি সাবস্ক্রাইব করে নাও। আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে কি, আমাদের এই যে সিভিল ডিফেন্স, যাদের সিভিল ডিফেন্স রয়েছে তারা কিভাবে তাদের চয়েস ফিলিং করবে সেটার উপর, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আজকে সিভিল ডিফেন্সদের কিভাবে চয়েস ফিলিং করব সেটা আমরা দেখে নেব। তো চলো দেখো, আজকে আমরা টপিকে ANM GNM এর সিডির ANM GNM choice filling দেখব এবং জিএনএম সিডির চয়েস ফিলিং দেখব। তো দেখো, যারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলটা সাথে এখনো অনেকে পরিচিত নও। এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল যেখানে class nine ten eleven twelve, তারপর হচ্ছে জেন পাস, ANM GNM এইসবের ক্লাস তোমাদের এখানে যাবে রেগুলার। ওকে, তো চলো শুরু করা যাক আজকের টপিক। আজকের টপিক হচ্ছে কি, আমাদের সিভিল ডিফেন্সদের মানে চয়েস ফিলিং কি হবে সেটার উপর। তো এই যে চয়েস ফিলিং, এটার যে পিডিএফ সেটা পাওয়ার জন্য সবার আগে তোমাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে গ্রুপে জয়েন হতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখতে পাচ্ছ, এখানে হাই পাঠাও, দেন লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের মধ্যে যারা যারা বলছিলে যে রামকৃষ্ণ মিশনের ভিডিও চাই স্যার, তো খুব শিগগিরই মানে পরশুদিন আসতে চলেছে তোমাদের জন্য সেই ভিডিওটা। তো চলো দেখে নিই আমরা নেক্সট পার্ট, সেটা হচ্ছে কি, দেখো এটা আমার নাম, আমি তোমাদের শুভাশিস স্যার। প্রায় সাত বছর ধরে আমি তোমাদের এই পরীক্ষার জন্য পড়িয়ে আসছি। Nine ten eleven twelve A N M G N M S M F W B Gen pass AIIMS JIPMER NEET এইসবের জন্য আমি কিন্তু তোমাদের এখানে প্রিপারেশন দিয়ে থাকি, ঠিক আছে? এএনএম এর সিট এইবার বারবার বলেছি, এএনএম এর সিট বাড়তে চলেছে, জিএনএম এর সিট একটুখানি হলেও কমতে চলেছে, কিন্তু ওভারঅল সিটে খুব একটা তফাৎ সেটার জন্য হবে না। তো সিভিল ডিফেন্স, এই যে সিভিল ডিফেন্স যারা করেছো তাদের কিরকম লাভ পাওয়া যায়, কোন মানে কোটার মতন লাভ মোটামুটি পাওয়া যায় সেটা একবার চলো দেখে নিই। দেখো রঘুনাথপুর, এখানে আমরা দেখবো ফার্স্টে এএনএম এ। এএনএম এর ক্ষেত্রে দেখো রঘুনাথপুর পনেরোশো আঠেরো হায়েস্ট গেছে, ডায়মন্ড হারবার তোমার উনত্রিশশো পঞ্চাশ হায়েস্ট গেছে, মুর্শিদাবাদ তিনশো ষাট হায়েস্ট গেছে, বারাসাত মেডিকেল কলেজ দু হাজার তিনশো ছত্রিশ হায়েস্ট গেছে, কালিয়াগঞ্জ একশো ছয় হায়েস্ট গেছে, কাকদ্বীপ এসডি হসপিটাল তিন হাজার হায়েস্ট গেছে, তারপরে সিঙ্গুর এইচ সি মুখার্জি সিঙ্গুর চব্বিশশো তিরানব্বই হায়েস্ট গেছে, আইডিবিজি উনিশশো সাতাশ হায়েস্ট গেছে, প্রমোটিস ট্রেনিং স্কুল দু হাজার চুয়াত্তর হায়েস্ট গেছে, জঙ্গিপুর এসডি হসপিটাল একশো নব্বই হায়েস্ট গেছে, ডোমকল পাঁচশো উনচল্লিশ হায়েস্ট গেছে এবং এস বিদ্যাসাগর এসডি হসপিটাল দু হাজার চারশো সত্তর হায়েস্ট গেছে। আর এদিকে আসানসোল আসানসোল গেছে হচ্ছে সতেরোশো ছেষট্টি হায়েস্ট। এটা হচ্ছে হায়েস্ট ANM GNM এ এত অবধি গেছে। তো এএনএম এর ক্ষেত্রে এত অবধি গেছে। তো এএনএম এ কিন্তু বেশ ভালোই লাভ পেয়েছে সিভিল ডিফেন্স যাদের আছে তারা, এএনএম এ খুব ভালো মতন লাভ পেয়েছে তারা। কিন্তু যদি আমরা দেখি জিএনএম এর ক্ষেত্রে কতটা লাভ পেয়েছে, জিএনএম এ কিন্তু তত লাভ আমরা দেখতে পাবো না। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাবো এএনএম এর ক্ষেত্রে সিভিল ডিফেন্স র্যাঙ্কে কিন্তু ছাব্বিশশো থেকে আঠাশশো অবধি যাদের যাদের র্যাঙ্ক আছে তারা কিন্তু এএনএম পেয়ে যাবে। এএনএম এ বেশি সুবিধা পাওয়া গেছে আমরা যদি দেখি সিভিল ডিফেন্স থেকে। এবং এদের চয়েস ফিলিং কি হবে দেখো ভালো করে, তোমার কোন র্যাঙ্ক থাকলে কতর মধ্যে র্যাঙ্ক থাকলে জিএমআর র্যাঙ্ক, জিএমআর র্যাঙ্ক কিন্তু সিভিল ডিফেন্স র্যাঙ্ক নয়, জিএমআর র্যাঙ্ক কতর মধ্যে থাকলে কোন কলেজ চুজ করবে দেখে নাও। রঘুনাথপুর এসডি হসপিটাল তেরোশো থেকে পনেরোশো হলে চুজ করবে, ডায়মন্ড হারবার সাতাশশো থেকে উনত্রিশশো, মুর্শিদাবাদ আড়াইশো থেকে সাড়ে তিনশো, বারাসাত দু হাজার একশো থেকে দু হাজার তিনশো, কালিয়াগঞ্জ এক থেকে দেড়শো, কাকদ্বীপ আঠাশশো থেকে তিন হাজার, তারপর হচ্ছে Singur H C Mukherjee Memorial Health School Singur বাইশশো থেকে চব্বিশশো, আইডিবিজি সতেরোশো থেকে উনিশশো, প্রমোটিস ট্রেনিং স্কুল আঠারোশো থেকে দু হাজার, জঙ্গিপুর এসডি হসপিটাল এক থেকে দুশো, ডোমকল চারশো থেকে ছশো, বিদ্যাসাগর এসডি হসপিটাল তেইশশো থেকে পঁচিশশো এবং আসানসোল এক হাজার পাঁচশো থেকে এক হাজার সাতশোর মধ্যে। ঠিক আছে, এইবার আমরা চলে আসছি হচ্ছে জিএনএম এর ক্ষেত্রে। জিএনএম এর ক্ষেত্রে যদি দেখো কলেজগুলো দেখো, এসএসকেএম তিন হাজার দুশো পঁচানব্বই হায়েস্ট গেছে, medical college Kolkata medical college তিন হাজার চারশো তিরাশি হায়েস্ট গেছে, এনআরএস তিন হাজার আটশো পঁয়তাল্লিশ, ইএসআই হসপিটাল ছ হাজার দুশো উনষাট, লেডি ডাফরিন গেছে পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ, আরজিকর চার হাজার পঁচাশি, এমআর বাঙুর চার হাজার পাঁচশো চুয়াল্লিশ, বার্নপুর, বার্নপুরে কোনো সিভিল ডিফেন্সের জন্য সিট ছিল না, ইএসআই হসপিটাল পাঁচ হাজার ছেষট্টি অবধি হায়েস্ট গেছে। তারপর তারপরে দেখো কৃষ্ণনগর, কৃষ্ণনগরে পাঁচ হাজার নশো ছিয়াত্তর, বর্ধমান চার হাজার ছশো চৌত্রিশ, রঘুনাথপুর তিন হাজার পাঁচশো সাতচল্লিশ, মেদিনীপুর চার হাজার চারশো আট, হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল তিন হাজার আটশো তেতাল্লিশ, বারাসাত পাঁচ হাজার একশো চব্বিশ, সেবা সদন শিশু সদন তিন হাজার সাতশো পঞ্চাশ, সাগর দত্ত পাঁচ হাজার তিনশো চুরাশি, বাঁকুড়া সম্মেলনী তিন হাজার ছশো বাহান্ন। ঠিক আছে, এইটা হচ্ছে হাইয়েস্ট আমরা দেখতে পাবো। ওকে, এরপর মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ক্ষেত্রে ছ হাজার সতেরো, শম্ভুনাথ পণ্ডিত চার হাজার ছশো কুড়ি, গান্ধী মেমোরিয়াল পাঁচ হাজার দুশো আটত্রিশ, হসপিটাল দার্জিলিং ছ হাজার তিনশো আটচল্লিশ, আলিপুরদুয়ার ছ হাজার একশো সাতান্ন, জলপাইগুড়ি গভর্নমেন্ট ছ হাজার তিনশো উনষাট, চুঁচুড়া চার হাজার নশো সাঁইত্রিশ, তারপর হচ্ছে উলুবেড়িয়া পাঁচ হাজার সাতশো বাষট্টি, তারপরে মালদা এক হাজার দুশো চোদ্দ। এই হচ্ছে হাইয়েস্ট আমরা দেখতে পাচ্ছি এখানে। এইবার আসছি হচ্ছে ডিএমজিওটি মেডিকেল কলেজ উনত্রিশশো আট হাইয়েস্ট, তারপর বসিরহাট ছ হাজার একশো সাতচল্লিশ, জঙ্গিপুর ছ হাজার একশো কুড়ি, তারপর সিউড়ি পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, ঘাটাল চার হাজার ছশো ছাপ্পান্ন, নর্থ বেঙ্গল পাঁচ হাজার একশো এগারো, তারপর কলকাতা মেডিকেল কলেজ চার হাজার ছশো চোদ্দো, কালিম্পং ছ হাজার দুশো একান্ন, তারপর হচ্ছে লালগড় চার হাজার সাতশো তেত্রিশ। এই হচ্ছে হাইয়েস্ট আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এরপর বালুরঘাট, বালুরঘাটে হাইয়েস্ট দেখতে পাচ্ছি আমরা কত, তিন হাজার আটশো অষ্টআশি। কাল্লা, কাল্লায় কোনো সিট ছিল না সিভিল ডিফেন্সদের। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান তোমার হাইয়েস্ট চার হাজার পাঁচশো ছেচল্লিশ। ঠিক আছে, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে আচ্ছা ঝাড়গ্রাম চার হাজার পাঁচশো ছেচল্লিশ, সরি রামকৃষ্ণ মিশনেও সিট ছিল না। তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেদিনীপুর পাঁচ হাজার তিনশো ষোলো হাইয়েস্ট গেছে। তো এইগুলো গেছে হাইয়েস্ট সিভিল ডিফেন্সের ক্ষেত্রে। এইবার সিভিল ডিফেন্সের যদি র্যাঙ্কগুলো দেখো তো প্রেডিকশন করা যাচ্ছে ছ হাজার থেকে ছ হাজার দুশোর মধ্যে কিন্তু সিভিল ডিফেন্সদের কিন্তু হতে পারে, হতে পারে। ওকে, এই বছর ছ হাজার থেকে ছ হাজার দুশোর মধ্যে কিন্তু হতে পারে।
এইবার আমরা যদি দেখি চয়েস ফিলিং এর ক্ষেত্রে হাইয়েস্ট কত যেতে পারে, এসএসকেএম এ তিন হাজার থেকে তিন হাজার দুশো, কলকাতা মেডিকেল কলেজ তিন হাজার দুশো থেকে তিন হাজার চারশো, এনআরএস তিন হাজার ছশো থেকে তিন হাজার আটশো, ইএসআই হসপিটাল ছ হাজার থেকে ছ হাজার দুশো, লেডি ডাফরিন পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার ছশো, তারপরে আরজিকর তিন হাজার আটশো থেকে চার হাজার, এমআর বাঙুর চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো, বার্নপুর কোনো সিট ছিল না, মানিকতলা চার হাজার আটশো থেকে পাঁচ হাজার। তারপর জিএনএম ট্রেনিং স্কুল কৃষ্ণনগর পাঁচ হাজার আটশো থেকে ছ হাজার, বর্ধমান মেডিকেল কলেজ চার হাজার চারশো থেকে চার হাজার ছশো, রঘুনাথপুর এসডি তিন হাজার দুশো থেকে তিন হাজার চারশো, মেদিনীপুর চার হাজার দুশো থেকে চার হাজার চারশো, হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল তিন হাজার ছশো থেকে তিন হাজার আটশো, বারাসাত মেডিকেল কলেজ চার হাজার আটশো থেকে পাঁচ হাজার, তারপর সেবা সদন শিশু সদন তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার সাতশো, সাগর দত্ত পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুশো, বাঁকুড়া সম্মেলনী তিন হাজার চারশো থেকে তিন হাজার ছশো। এরপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঁচ হাজার আটশো থেকে ছ হাজার, শম্ভুনাথ পণ্ডিত চার হাজার চারশো থেকে চার হাজার ছশো, গান্ধী মেমোরিয়াল, গান্ধী মেমোরিয়ালের ক্ষেত্রে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুশো, ডিস্ট্রিক্ট হসপিটাল দার্জিলিং ছ হাজার থেকে ছ হাজার দুশো, ডিস্ট্রিক্ট হসপিটাল পাঁচ হাজার থেকে মানে আলিপুরদুয়ার পাঁচ হাজার আটশো থেকে ছ হাজার, জলপাইগুড়ি ছ হাজার থেকে ছ হাজার দুশো, চুঁচুড়া ডিস্ট্রিক্ট হসপিটাল চার হাজার ছশো থেকে চার হাজার আটশো, তারপর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উলুবেড়িয়া পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার ছশো, মালদা মেডিকেল কলেজ মাল মালদা মেডিকেল কলেজ হাজার থেকে বারোশোর মধ্যেই শেষ হয়ে গেছিল কিন্তু, ঠিক আছে। তারপর ডিএমজিওটি মেডিকেল কলেজ দু হাজার সাতশো থেকে দু হাজার নশো, নৈহাটি বড়দাতলা মানে যেটা বসিরহাট দু পাঁচ হাজার আটশো থেকে ছ হাজার, জঙ্গিপুর পাঁচ হাজার আটশো থেকে ছ হাজার, সিউড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো, ঘাটাল চার হাজার চারশো থেকে চার হাজার ছশো, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ চার হাজার আটশো থেকে পাঁচ হাজার, আর গভর্নমেন্ট মেডিকেল কলেজ কোচবিহার চার হাজার চারশো থেকে চার হাজার ছশো, কালিম্পং ডিস্ট্রিক্ট হসপিটাল ছ হাজার থেকে ছ হাজার দুশো, জিএনএম ট্রেনিং স্কুল লালগড় চার হাজার চারশো থেকে চার হাজার ছশোর মধ্যে হবে। ওকে, তারপর বালুরঘাট, বালুরঘাটে তিন হাজার থেকে তিন হাজার ছশো থেকে তিন হাজার আটশো, কাল্লা এবং রামকৃষ্ণ মিশনে কোনো রেকর্ড অনুযায়ী নেই সিট, ঝাড়গ্রাম চার হাজার দুশো থেকে চার হাজার চারশো, পূর্ব মেদিনীপুর পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুশোর মধ্যে তোমার র্যাঙ্ক আসলে হয়ে যাবে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে তোমার র্যাঙ্কের লিস্ট। এইবার তোমাদের এক থেকে দু হাজারের মধ্যে র্যাঙ্ক হলে কোন কলেজ চুজ করবে দেখে নাও। এক থেকে দু হাজারের মধ্যে হলে এএনএম এই কলেজ আর জিএনএম এই কলেজ, দেখতে পাচ্ছ রঘুনাথপুর, মুর্শিদাবাদ, কালিয়াগঞ্জ, আইডিবিজি, প্রমোটিজ, জঙ্গিপুর, ডোমকল, আসানসোল, আর ওদিকে জিএনএম কলেজের মধ্যে মালদা মেডিকেল কলেজ, এগুলোকে তুমি রাখতে পারবে। এর পরেরগুলো তো আরও আসানিসে রাখতে পারবে, কারণ তোমাদের কোনো বাধ্যবাধকতা নেই, তোমাদের তো ইজিলি হয়েই যাবে যে কোনো কলেজে, তো তোমরা ওই কলেজগুলো তোমরা অবশ্যই পাবেই পাবে। এবার যাদের আছে দু হাজার থেকে পাঁচ হাজার, এদের ক্ষেত্রে দেখো যারা দু হাজার থেকে পাঁচ হাজার তাদের কলেজের লিস্ট এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ Diamond Harbour, Barasat medical college, Kakdwip, তারপর হচ্ছে সিঙ্গুর, বিদ্যাসাগর এসডি হসপিটাল, এগুলো হচ্ছে এএনএম কলেজ। জিএনএম কলেজের মধ্যে জঙ্গিপুর, সিউড়ি, ঘাটাল, নর্থ বেঙ্গল। এদিকে চলে আসো S S K M medical college, N R S, R G Kar, তারপর এমআর বাঙ্গুর, বর্ধমান, রঘুনাথপুর, মেদিনীপুর, শিশু সেবা সদন, শিশু সদন, সম্মিলনী, বরদাতলা, বসিরহাট, তারপর হচ্ছে কোচবিহার মেডিকেল কলেজ, এমজেন, তারপরে জিএনএম ট্রেনিং স্কুল লালগড়, এইগুলোতে তুমি পেতে পারবে, ঠিক আছে। এরপরেগুলো তো পেতে পারবে, কোনো অসুবিধা নেই। ওকে, পাঁচ হাজার অ্যান্ড মোর র্যাঙ্ক যারা, তাদের ক্ষেত্রে কোন কলেজ, তারা এইগুলো কলেজগুলো বাদে অন্যগুলো পাওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে, তাদের অন্য কলেজগুলো পাওয়ার সম্ভাবনা কম, তাই জন্য অন্য কলেজগুলোকে পিছনের দিকে রাখবে। এখানে দেখো ইএসআই হসপিটাল, মানে ইএসআই হসপিটাল যেটা Sealdah, Lady Dufferin, Victoria, Krishnanagar, Sagar Dutta, Murshidabad, Gandhi Memorial, Darjeeling district hospital, Alipur Alipurduar district hospital, Jalpaiguri government medical college, Saratchandra Chattopadhyay government medical college, আর এদিকে হচ্ছে Jangipur S D hospital, Suri district hospital, Kalimpong district hospital এবং তাম্রলিপ্ত গভর্নমেন্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই গেল হচ্ছে তোমার কলেজের নাম। এই কলেজগুলো তুমি ভরতে পারবে, ঠিক আছে। আর যারা যারা এখনো চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও আসতে থাকবে। ইম্পর্টেন্ট ভিডিওগুলো তোমরা সবাই দেখতে থাকো। ওকে, আর তোমাদের ইডাব্লিউএস হয়ে গেল, সিডি হয়ে গেছে, মেল তোমরা যদি চাও তোমরা কিন্তু অবশ্যই মেল জয়েন করতে পারো, মেলদের জন্য এই চ্যানেলটা জয়েন করতে পারো, মেলদের ভিডিও এখানে আসবে, ঠিক আছে। চলো, আর যারা যারা এখনো জয়েন করোনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই নাম্বারে হাই লিখে পাঠাও, এই নাম্বারে হাই লিখে পাঠালে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে, ঠিক আছে, ক্লিয়ার? আর যারা যারা এখনো আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করোনি, দেখো আমাদের এখানে ডেসক্রিপশানে দেওয়া আছে, ডেসক্রিপশানে ক্লিক করে এখানে ইনস্টল করে নাও, ইনস্টল করে ওপেন করে নাও। আরেকটা উপায় কি আছে? আরেকটা উপায় হচ্ছে ডাইরেক্ট তুমি যাও তোমাদের ইউটিউবের ইউটিউব বলছি, তোমাদের প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে ওখানে সার্চ করে নাও আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বলে সার্চ করে নিলে যে অ্যাপটা আসবে ওই অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারো। ওকে, এইবার কিভাবে জয়েন করবে দেখো, স্টেট এক্সাম, স্টেট এক্সামের পর ওয়েস্ট বেঙ্গলে যাবে, এখানে ক্যাটাগরি চুজ করতে বলবে, ওখানে স্টেট এক্সাম চুজ করো, ওয়েস্ট বেঙ্গল চুজ করো, তারপরে দেখো ভাষা চুজ করতে বলবে, হ্যালো ইংলিশটা চুজ করবে। তারপর এখানে তোমায় লগ ইন করতে বলবে, তোমার ফোন নাম্বার দিয়ে তুমি লগ ইন করে নাও, তাহলে তোমার এরকম একটা পেজ ওপেন হবে। সেখানে দেখবে স্টোর বলে অপশান রয়েছে, স্টোর অপশানে গেলে এখানে সার্চ বার পাবে, ঠিক আছে। সেই সার্চ বারে গিয়ে সার্চ করলে তুমি ANM GNM লিখে, ANM GNM লিখে যেই সার্চ করবে সঙ্গে সঙ্গে তোমার ANM GNM এর ভিডিও চলে আসবে। এবার ভিডিওর উপরে গিয়ে ক্লিক করো, ক্লিক করলে এই যে ওপেন হয়ে গেল। এখানে কুপন কোড অ্যাভেলেবেল, এখানে কুপন কোডটা দাও, এখানে কয়েন ইউজ করো, ঠিক আছে। কুপন কোড কি দেবে, ওয়াই ডাবল টু নাইন, এই কুপন কোডটা দিলেই তোমার কি হবে, দাম দেখবে কমে গেছে। দেখো Y double two nine coupon code দেওয়া হয়েছে, আর এখানে কয়েন ইউজ করা হয়েছে, দাম দেখো কত দেখাচ্ছে, ষোলোশো আটাত্তর টাকা। এবার বাই নাও করো, বাই নাও করলেই তোমাদের দাম কিন্তু কমে যাবে, ঠিক আছে। ওকে, আর যারা যারা আমাদের মানে রিচ করতে চাও পেড ব্যাচ কেনার জন্য কিন্তু টেক স্যাভি নাও মতো নিজেরা কিনতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলছি, এই যে দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং কোন ব্যাচে ভর্তি হতে চাও, ANM GNM না জেনপাস, সেটা লিখে অবশ্যই পাঠিয়ে দাও, ঠিক আছে। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বা এই নাম্বারে তুমি কল করেও কিন্তু ব্যাচে হয়ে যেতে পারবে, ঠিক আছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটাকে লাইক করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড।